নমস্কার, আশা করি তোমরা ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, আগের থেকে এখন আরো ভালোভাবে থাকতে হবে, ঠিক আছে? তো আজকে আর বেশি কিছু বলবো না, তোমরা হাতটা ধুয়ে বসেছো জানি। তো আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ে কিছু আলোচনা করব, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সকালবেলা পেয়ে গেছো এবং উত্তর যথারীতি দিয়েছো। তো তার কিছু এখানে লিখে দেখাবো। দেখো, লেখা আছে কিছু দেশের নাম নিচে দেওয়া হলো, সেগুলির প্রাচীন নাম লেখো। তো এগুলো ছিল এখন, আর প্রাচীন যেগুলো নাম, যে নামগুলো আগে ছিল সেইগুলো এই পাশে লিখবো। এখানে আছে কম্বোডিয়া, এখানে কি হবে? কম্বোজ দেশ, কম্বোজ দেশ। তারপরে কি আছে? ভিয়েতনাম, ভিয়েতনাম হচ্ছে চম্পা দেশ, চম্পা দেশ। মালয় আছে, মালয় কি হবে? মলয় দ্বীপ, ঠিক আছে। তারপরে আছে জাভা, জাভা হচ্ছে যবদ্বীপ। তারপরে কি আছে? আফগানিস্তান, গান্ধার দেশ, গান্ধার দেশ। তারপরে কি আছে? বোর্নিও, বোর্নিও বরুণ দ্বীপ। এই পর্যন্ত আমাদের ছিল, ঠিক আছে। এবার যেটা আমাদের পড়া থাকবে, দেখো যাদের ভুল হয়েছে তারা ঠিক করে নেবে, আর বানানগুলোও ঠিকঠাক করবে। এবার দেখো আমরা বইটা দেখি। ভারতীয় বিজ্ঞানের উজ্জ্বল পরম্পরা, ভারতীয় বৈজ্ঞানিক আয়ুর্বেদ, এই পৃষ্ঠাটার এই পর্যন্ত, নাগ, পৃথ্বী, অগ্নি, ত্রিশূল, এই পর্যন্ত আমাদের পড়া থাকবে। তো দেখো এর মধ্যে যেগুলো আছে, ভারতীয় বৈজ্ঞানিক, মানে আমাদের ভারতীয় যে বৈজ্ঞানিক ছিল চারজন, আরো আছে অনেক, কিন্তু এখানে চারজনের নাম দেওয়া আছে। দেখো, অর্থবর্ণ ঋষি, কপিল, টি.আর. শেষাদ্রি, ভার্গিস কুরিয়ন। তো এরা নিশ্চয়ই কিছু না কিছু আবিষ্কার করেছেন, নইলে তো এদের বৈজ্ঞানিক বলা যাবে না। তো দেখো এরা কি কি আবিষ্কার করেছেন।
অর্থবর্ণ ঋষি, যিনি অগ্নির আবিষ্কার করেছিলেন। তারপর দেখো কপিল, সাংখ্য সূত্রের সমূহের রচয়িতা ও সৃষ্টি বিকাশের প্রণেতা। টি.আর. শেষাদ্রি শৈবাল রসায়নের বিশেষজ্ঞ। আর ভর্গিজ কুরিয়ান হচ্ছে দুগ্ধ বিপ্লবের জনক। আয়ুর্বেদ সম্বন্ধে বলা হয়েছে যে এখানে আয়ুর্বেদটা দেখো, এখানে আয়ুর্বেদ আগেকার চিকিৎসা আমাদের কিভাবে হতো, আয়ুর্বেদের চিকিৎসাগুলো আমাদের করা হতো। তো সেই আয়ুর্বেদের চারটি বই আছে, যেমন হচ্ছে চরক সংহিতা, দেখো তোমাদের বইয়ে, সুশ্রুত সংহিতা, অষ্টাঙ্গ হৃদয় এবং অষ্টাঙ্গ সংগ্রহ। তো এই যে চারটে বই আছে, চারটের মধ্যে অনেক কিছুই আছে। তোমরা যখন আরো বড় হবে তখন এই বইগুলো সম্বন্ধে তোমরা জানতে পারবে। তো এবার এখানে কিছু শূন্যস্থান পূরণ দেওয়া আছে, সেগুলো আমি আর করছি না, তোমরা এগুলো ভালো করে করে রাখবে, ঠিক আছে? আবার আমাদের দেখা হবে শুক্রবার, তার মধ্যে তোমরা সবাই ভালোভাবে থাকবে আর সঠিক সময়ে পড়াশোনা, খেলাধুলো সব করবে, বাড়িতে বাবা মার কথা শুনবে আর আনন্দের সঙ্গে থাকবে, ঠিক আছে? নমস্কার।